আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা poppo live use করেন আজকের ভিডিওটা তাদের জন্য। আজকে একটা নতুন বিষয় নিয়ে ভিডিও করতে চলে আসলাম। poppo live একটা নতুন প্রবলেম দেখা দিচ্ছে, সেটা হচ্ছে যে লাইভ করলেও লাইভের টাইমটা কাউন্ট হচ্ছে না। কারণ আমরা যে লাইভ করি সেই লাইভের টাইমটা কিন্তু দেখা যায় রিওয়ার্ড অপশনে, কিংবা লাইভটা শেষ হলে লাইভটা যখন আমরা কেটে দিই তখন কিন্তু লাইভের টাইমটা লাইভের উপরে উঠে যায়। তো এই লাইভের টাইমটা কাউন্ট হচ্ছে না, লাইভের টাইমটা শো করতেছে না, কেন হচ্ছে এ বিষয় নিয়ে কথা বলার জন্য চলে আসলাম। তো এই গত দুই দিনে আমাকে অনেক মানুষ জানিয়েছে যে ভাইয়া আমার লাইভের টাইমটা কাউন্ট হচ্ছে না, লাইভের টাইমটা থেমে থাকতেছে, কিন্তু কেন হচ্ছে এটা তারা কেউ বুঝতেছে না। তো আমি সবার কথা শোনার পরে, সবার বিষয়টা যাচাই বাছাই করার পরে যেটা বুঝলাম সেটা হচ্ছে যাদের এই সমস্যাটা বেশি হচ্ছে তারা মূলত লাইভের সামনে থাকে না অনেক সময়। তার মানে আপনি তো মনে করেন এক ঘন্টা লাইভ করতেছেন, দুই মিনিট লাইভের সামনে নাই বা পাঁচ মিনিট লাইভের সামনে নাই। তো এইভাবে যারা লাইভের সামনে থাকে না তাদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি হচ্ছে। দেখেন এই যে রিওয়ার্ড অপশন, এই রিওয়ার্ড অপশনে কিন্তু লেখা থাকে যে ডেইলি লাইভ ডিউরেশন ষাট মিনিট, তার মানে প্রতিদিন লাইভ কত মিনিট? ষাট মিনিট। এই যে লেখা আছে দেখেন ডেইলি লাইভ ডিউরেশন ষাট মিনিট। আর এখানে লেখা থাকে জিরো বাই ষাট। এখানে যদি আপনি লাইভ করেন তাহলে জিরোর জায়গায় সে লাইভের টাইমটা উঠে যায়, কিন্তু বর্তমানে এই টাইমটা উঠতেছে না। কিন্তু কেন উঠতেছে না তারা বিষয়টা বুঝতে পারতেছে না। তো আমি যেটা বুঝলাম যে মূলত যারা বেশিরভাগ মানুষ যারা লাইভের সামনে থাকে না বা যাদের লাইভের সামনে থাকার অভ্যাস কম, লাইভের সামনে থেকে সরে যাওয়ার অভ্যাস আছে যাদের, তাদের আইডিতে এই সমস্যাটা বেশি হচ্ছে। আর যারা লাইভের সামনে ফুল টাইম থাকে এদের ক্ষেত্রে এই সমস্যাটা একদমই কম হচ্ছে। তার মানে নাইনটি নাইন পার্সেন্ট যাদের টাইমটা কাউন্ট হচ্ছে না তারা লাইভের সামনে থাকায় সরে যাওয়ার অভ্যাস আছে তাদের, এই কারণে তাদের লাইভটায় টাইমটা কাউন্ট হচ্ছে না নাইনটি নাইন পার্সেন্ট। আর ওয়ান পার্সেন্ট সমস্যা তাদের হচ্ছে যারা লাইভের সামনে মানে থাকার অভ্যাস আছে, যারা ফুল টাইম লাইভের সামনে থাকে এমন লোকদের খুব কম সমস্যা হচ্ছে, রেয়ার, একদম রেয়ার, এক দুইজনের হচ্ছে। তো এটা হইতে পারে যে ওদের যে ওদের যে সিস্টেমটা, যে সার্ভারটা এটা যাচাই বাছাই করতেছে তাদের ভুল হইতে পারে। ওরা হয়তো যাচাই বাছাই করতেছে যে যারা লাইভের সামনে থেকে সরে যায় তাদের টাইম কাউন্টিং করবে না, কিন্তু দুই একজন এখানে ভুলে চলে আসতেছে যাদের যাদের লাইভে লাইভে থাকার অভ্যাস আছে তারপরেও তাদের ক্ষেত্রে এটা ঘটতেছে, ঠিক আছে। তবুও এটা দ্রুতই ঠিক হয়ে যাবে আশা করা যায়। তাই যদি আপনারা লাইভের সামনে না থাকেন, এমন সমস্যা বা এমন কিছু যদি আপনি করে থাকেন, ফুল টাইম দয়া করে লাইভের সামনে থাকবেন, তাহলে আর আপনাদের এমন সমস্যা হবে না। আরও বর্তমানে অনেক কিছু প্রবলেম দেখা দিচ্ছে poppo live-এর, যেমন যে গেম খেলতেছে অনেকে, গেম খেলতে গেলে গেমের পয়েন্ট মানে সরি গেমের অপশনটা পাচ্ছে না। কেন পাচ্ছে না? কারণ poppo live বর্তমানে একটা সিস্টেম করেছে, সেটা হচ্ছে গেম যে যারা একই গেম বারবার খেলে এদেরকে এই ঝামেলাটা করতেছে, ঠিক আছে। আপনি যদি গেম পাল্টাই পাল্টাই খেলেন তাহলে আপনার ক্ষেত্রে এই সমস্যাটা হবে না, কিন্তু একই গেম বারবার খেললে আপনার এই সমস্যাটা হবে, আপনি গেমের অপশন খুঁজে পাবেন না, ঠিক আছে।
তো এখন বিষয়টা হলো যে আপনার লাইভ টাইম কেন কাউন্ট হচ্ছে না লাইভ টাইমটা, কারণ আপনি লাইভের সামনে থাকেন না, লাইভের সামনে থেকে সরে যান। সো এই অভ্যাসটা চেঞ্জ করে নিয়মিত লাইভের সামনে থাকা ধরেন, আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। আজকে থেকে লাইভের সামনে থাকলে কালকে থেকে আপনার প্রবলেম সলভ হয়ে যাবে আশা করা যায়। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।